আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাটে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো ভরপুর আমদানি। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব বারোবাজার গরুর হাট থেকে। ভাই, এটা চাচ্ছেন কত?
60।
60,000। আপনারা শুনলেন, এই যে একটা বাছুর, খামার উপযোগী ষাঁড় বাছুর। আচ্ছা, জাতে কি আর বয়স কতদিন আনুমানিক?
এ 6-7 মাস হবে না।
6 থেকে 7 মাস। আর কি জাতের গরু?
সাইল।
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, শাহীওয়াল জাতের একটা গরু, 6 থেকে 7 মাস আনুমানিক বয়স। এখন কত হলে বিক্রি করবেন?
53, 52।
53-52। দর্শক 53-52 হলে এই বাছুরটা মূলত বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে, 53-52। এটা কি জাত ভাই?
ওই একই জাত।
শাহীওয়াল। কোথা থেকে আসছেন?
এটা আসছে কোটচানপুর।
কোটচাঁদপুর থেকে, মানে ঝিনাইদহ জেলা। বাজার কেমন দেখছেন?
এটার দাম চাচ্ছে 62।
62। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা বাছুর 62 চাচ্ছে, শাহীওয়াল জাতের বাছুর বলতেছে। দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
আচ্ছা বাপে, এই যে 55 হলে বেচা যাবে।
55। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন স্যুট, নাভি, গলকম্বল। 55 হলে মূলত বিক্রি করবে, 55। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা ভাই, চাচ্ছেন কত? কি জাতের বাছুর?
দেশি বছর ভাই।
দেশি জাতের একটা বাছুর। দর্শক দেশি জাতের একটা বাছুর 65 চাচ্ছে, খামার উপযোগী ষাঁড় বাছুর। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
50 দাম আছে।
জি 50।
50।
আপনি কত হলে বিক্রি করবেন?
55 টার্গেট।
55 টার্গেট। শুনলেন দর্শক, এই যে বাছুরটা 55 টার্গেট। ষাঁড় বাছুর গরু, শিং উঠে গেছে। দ্রুত সময় চাইলে মোটা তাজা করা যাবে, তবে অবশ্যই কমে কিনতে হবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। কি ভাই আজকে বকনা ছেড়ে সাড়ে? কি জাতের বাছুর?
দেশাল বছর ভাই।
দেশি জাতের। দর্শক দেশি জাতের ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। বারোবাজার গরুরহাট, ঝিনাইদহ জেলা, দেশি জাতের একটা বাছুর। বয়স কতদিন আনুমানিক?
8-9 মাস।
8 থেকে 9 মাস। সংগ্রহ করছেন কোথা থেকে?
ভাটারামতলা থেকে ভাই।
আচ্ছা, চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 62।
62। ঝিনাইদহ থেকে সংগ্রহ করছে। ঝিনাইদহ থেকে সংগ্রহ করছে দর্শক, দেশি জাতের একটা বাছুর 62 মূলত চাচ্ছে। আচ্ছা, কয়টা নেসছেন গরু? তিনটা, আর দুইটা কই?
আচ্ছা, এ একটা আর ওই একটা, এটা কত হলে এখন বিক্রি করবেন?
50 হলে বেচা।
50। 50 হলে বিক্রি হবে, 50। আর ওই যে সাদাটা কত হলে বিক্রি হবে?
ভাই 30 32, 30 32 হলে বেচবো।
চাচ্ছেন কত?
দাম হচ্ছে 42।
42। দর্শক 42 চাচ্ছে, 30-32 হাজার টাকায় দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর। তারপরে তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, 28 30, তাই তো ভাই?
হ্যাঁ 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 আছে আছে।
28 30 হবে। আর একটা কই? আচ্ছা, এটা কি জাতের বাছুর?
5 বছর ভাই।
কুরাস। ওইটা চাচ্ছেন কত?
ওইটার দাম হচ্ছে 46,000।
46। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা বাছুর দেখতে পাচ্ছেন, কুরাস জাতের বাছুর। আচ্ছা, দাম পেয়েছেন কত? হ্যাঁ,
ওইটার দাম 36,
36। এখন কত হলে বিক্রি করবেন?
38 হলে বেচা।
38। দর্শক 36 দাম পেয়েছে, 38 হলে বিক্রি হবে, 38। আনুমানিক বয়স কত মাস?
5 মাস।
আর ওইটা
ওইটার বয়স 4 মাস কাছে হবে, 3-4 মাস।
তা বাঁচবে তো, এই যে মাছ ছেড়ে আসছে ভাই, খাইতে পারলে বাইসে যাবে।
ও বাঁচবে ভাই। হ্যাঁ, ও খাচ্ছে খাচ্ছে যখন কোনো চিন্তা নেই।
খাচ্ছে খাচ্ছে দর্শক, খাচ্ছে যখন তখন কোনো চিন্তা নেই। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলছে। ভাই, এই বাছুরটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 45,
45। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা বাছুর, ষাঁড় বাছুর গরু, ষাঁড় তো। আচ্ছা, দাম পেয়েছেন কত?
দাম 31, 31.5, 30, 30-এর নিচে কত?
31, 31.5, 30। আপনারা শুনলেন, 30-এর নিচেও বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন ভাই?
আমি 34,000 হলে ব্যস্ত।
34। শুনলেন দর্শক, এই যে বাছুরটা 34 হলে বিক্রি হবে। বারোবাজার গরুর হাট থেকে ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর, প্রচুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। দর্শক, কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে। কাকা, এটা চাচ্ছেন কত?
ওই চাষি 52,000।
কি জাতের বাছুর?
এই দেশি গাড়ি
দেশি বাছুর। দর্শক, দেশি জাতের একটা ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কিনা না বাসার?
কিনা।
কিনা। কত হলে বিক্রি করবেন?
48 হলে বিক্রি করে।
48। আপনারা শুনলেন দর্শক, দেখি কাকা, এই যে বাছুরটা খাবার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, 48 হলে বিক্রি হবে দর্শক। ছোট ছোট ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে। কাকা ভালো আছেন? এটা কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, একদম ফ্রেশ একটা বাছুর, একটু বড় গরু। সুস্থ আছে তো? সুস্থ আছে, ভালো আছে।
সুস্থ আছে,
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন?
বয়স তোমার লেগে ওই 13-14 মাস।
13-14 মাস। দর্শক সুস্থ আছে, ভালো আছে, 13-14 মাস বয়স। আপনারা শুনলেন। এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
হ্যাঁ,
বিক্রি হয়ে গেল? বিক্রি হয়নি দর্শক। আচ্ছা, চাচ্ছেন কত কাকা এটা?
72।
72 চাওয়া। আর আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
চাচা ওই 66 67।
66 67। আপনারা শুনলেন, এই যে বাছুরটা 66 67 হলে বিক্রি হবে। এইদিকে একটা দরদাম চলছে। শুকনা ষাঁড় গরু দর্শক, এইগুলো পুষলে আরো বেশি টাকা লাভ করা যায়, কমে কিনে মাংস ধরাইতে হবে ভালো করে পরিচর্যা করে, তাই তো ভাই? চাচ্ছেন কত? কি জাতের বাছুর?
ও কুরাস
কুরাত জাতের বাছুর দর্শক, কুরাত জাতের বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
65 লি করবো,
একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
1000 কমাই দেবো মানে।
কমাই দেবে দর্শক, কিছু কমাই দিবে, আপনারা শুনলেন, কিছু কমাই দিবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় বাছুর গরু দর্শক, ষাঁড় বাছুর গরু। ষাঁড় তো ভাই, কত মাস বয়স আনুমানিক?
তা সঠিক জানি নি আমি।
মানে কিনা গরু তাই তো? চাচ্ছেন কত?
চাচ্ছে 48।
48। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, কিনা গরু, খামার উপযোগী ষাঁড় বাছুর, 48 মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, বেচা বিক্রি নিয়ত কেমন?
40 42।
40 42। কয়টা নেটছেন গরু?
দুটো।
দুইটা নেটছে দর্শক। এটা 40 42 হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, খামার উপযোগী গরুগুলো।